এই যে আমি এখানে থাকি।
এখানে তো আমরা দেখা কি আছে দেখার জন্য আসছি এখানে।
এই ঘর,
এই ঘর এগুলা, এইগুলো, এই দুটো, এই দুই সাইড না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনের আর পরিত্যক্ত গুলো আর কি।
এই দুই সাইড।
নিশান, অল্প শোনো,
অনেক জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ,
দেখেন আমার এগুলো বাঙ্গাইছে মানুষ দিয়ে।
আর এগুলো দেখার সময় নাই এখন,
এগুলো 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 এখন এগুলো বাদ দেন।
না, আমি কোথায়
এগুলো এখন দেখেন লাভ নেই।
ইতিহাসে যাবো না, ইতিহাসে যাবো না, আমরা সমাধান করতে আসছি।
থাকি? না না, ঠিক আছে।
হ্যাঁ,
ইতিহাসে
না না, দেখছেন, এই মেলটা হচ্ছে আমার শাশুড়ির পৈতৃক সম্পত্তি, ওনার বাবা।
এখন শুনেন শুনেন, এখন কথা হচ্ছে কি জানেন,
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে মারে না, আইন না হতো।
এখন কথা হচ্ছে যে এই জায়গাটা তোমরাও দাবি করতেছো, ওরও দাবি করতেছে, কিন্তু এখনো কার জমি এখনো আমরা সিদ্ধান্ত পৌঁছাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ,
আশা করতেছি আগামী 20 তারিখ আমরা একটা ইনশাল্লাহ আশা করতেছি আমরা আগামী 20 তারিখ একটা সমস্যা সমাধানে পৌঁছাইতে পারবো এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অপেক্ষা করেন।
কিন্তু এখন ওই জমিতে ওরা নাই, আপনারা আছেন, কিন্তু এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের থাকবে।
হ্যাঁ
এখানে আমরা এখন দেখে গেছি, এখানে যদি কোনো কিছু চোরও নিয়ে যায় কিন্তু দায়ভার নিতে হবে আপনাদের, ঠিক আছে বস?
ফলটা একটা লাগবে, পানি লাগবে না, পানি তো লাগবে।
হ্যাঁ
আমি
ফলের একটা বসাইতে
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে আপনারা আছেন,
হবে আমাদের।
আমি তো এটা বললাম
আর আপনি যদি দায়ভার নিতে, আপনি যদি সে দায়ভার এটা নিতে না পারেন
বড় হইব, কিছু বড় হইব তো কিছু না বড়
না পারেন।
তাহলে
এর দূরত্ব আহিব।
হ্যাঁ
না, আমার কথা শেষ করতে দেন আগে। এটা যদি সে আপনারা দায়ভার যদি সে নিতে না পারেন, এখন আমরা কি আছে না আমরা দেখছি, আমরা প্রয়োজনে 20 তারিখ আবার আসবো। এখানে কারো কথা আমরা শুনবো না যে ওরা এটা নিয়ে গেছে, আমরা সেটা বিশ্বাস করবো সেটা না, আমরা আবার আসবো।
তার কথা। হ্যাঁ
এখন আপনার সজাগ থাকতে হবে যে এইখানে যদি কোনো কিছু শর্ট থাকে এটা তাহলে দায়ভার আপনার নিতে হবে। আর আপনি যদি ওই দায়ভার নিতে না পারেন তাহলে ওদেরকে একটা এখানে লোক দেওয়ার একটা সুযোগ দিতে হবে।
আনি ড্রাইভার
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, গাড়ি তাহলে
কিন্তু আপনার কথা কিন্তু ওখানে ভিডিও
আমি নেব।
এই ক্যামেরায় ভিডিও
হচ্ছে,
হ্যাঁ, আমি নেব।
হচ্ছে, প্রয়োজনে বসে থাকলেও এটা পাহারা দিবেন
ঠিক আছে? এখানে কাকা আমরা জোর করে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেবো।
আগামী মাসের 20 তারিখ পর্যন্ত,
আচ্ছা
আগামী 20 তারিখ
ঠিক আছে?
ঠিক আছে, আমি দেবো।
পর্যন্ত।
এটাই কথা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে ভাই, জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যে এদের হইবে আরো ভাঙি ফেলে।
এই নুর আলম আসেন।
আপনাদের গাড়ি।